আমরা ওনার টাকা পয়সা ওনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার পর ওনার টাকাগুলি ওনাকে বুঝাই দিয়ে দেবো। ওনার পকেটে কিন্তু সম্পদ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? ভালো আছেন? বলছি খাওয়া দাওয়া করছেন? খাওয়া দাওয়া করছেন? খাইছেন? ভাত খাইছেন? ওনার হাতে আসলে এই যে একগুলি পচা খাবার দেখেন, এগুলি উনি কোথায় পেয়েছে, এবং হাতের মধ্যে পড়াটা, ওনার পোশাক আশাক একদমই নোংরা, এবং অনেকেই ওনাকে খাবার টাবার দিয়েছে যেগুলি উনি পকেটের মধ্যে সংগ্রহ করে রাখছে। তো হয়তো অনেক দিনের পচা বাসি খাবারও কিন্তু তার সাথে রয়েছে। জানি না এই বাবা কোথায় থেকে এবং কিভাবে এসেছে, এখন আমরা তার নাম পরিচয় জানতে পারিনি। তো আমরা তার পরিচয় জানার চেষ্টা করব এবং তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে পোশাক আশাক পরিবর্তন করে দেব। আমরা ওনাকে এই সাইডেই নিয়ে যাই নাকি? আপনার নাম কি? আপনার নাম কি? নাম কি? আপনার নাম কি? কোথা থেকে এসছেন? আচ্ছা শোনেন, আমি আপনাকে বলি, আপনার দেখেন এই যে চুলগুলি এলোমেলো, পোশাক আশাকগুলি নোংরা, বুঝছেন? আমি আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটা পোশাক দিয়ে দেই, চলেন। টাকা নেবেন? আপনার এই খাবার খাইতে হবে না, হ্যাঁ ভালো খাবার দিব আপনাকে, চলেন আসেন, আপনি সামনে চলেন, আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ভালো একটা পোশাক দিয়ে দিব। দেখেন আপনার শরীরের অবস্থা খারাপ। আসলে উনি মনে হয় দীর্ঘদিন ধরে পরিবার থেকে বিচ্ছিন্ন রয়েছে। ওনার যে পোশাকটা দেখতে পাচ্ছেন, এটা হয়তো বা কত বছর আগে উনি গায়ে দিছে, উনি হয়তো ভালো বলতে পারবে। ওনার পরনে শুধু একটা হাফ প্যান্ট, হ্যাঁ, ওনার আসলে পরনে প্যান্টও নাই, হয়তোবা দীর্ঘদিন রাস্তায় হাঁটতে হাঁটতে সে প্যান্টটি ছিঁড়ে গেছে। ওনার আসলে পরিবারে ফিরে যাওয়াটা জরুরি। আর ওনার যে বয়স, এই বয়সটা আসলে রাস্তায় কোনো বাবারই থাকা উচিত না। এই বয়সটা আসলে ওনার রেস্টে থাকা দরকার। এই যে বাবা, চলো চলো, সামনে আসো, সামনে আসো, আসো, এই যে এখানে, এখানে আসো, এখানে, এখানে। তো আসলে এই বয়সটা মানুষের পরিবারের কাছে থাকার কথা, সেই বয়সটা এই মানুষ খাবারের জন্য রাস্তায় রাস্তায় ঘুরতেছে। উনি আসলে ভারসাম্যহীন মানুষ না হলে আসলে এইভাবে ঘুরতো না। বসো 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 না। ওনার দেখেন যে চুলের অবস্থাগুলি দেখেন, উনি দীর্ঘদিন বাড়ির বাইরে থাকার কারণে কিন্তু ওনার চুলগুলিও বড় হয়ে গেছে, এবং হয়তো রাত্রেবেলা উনি রাস্তায় ঘুমায়। রাস্তায় ঘুমানোর কারণে ওনার এই চুলগুলির মধ্যে কিন্তু ধুলা বালিতে একদম জরাজীর্ণ হয়ে গেছে। এই লোকটা দীর্ঘদিন রাস্তায় পড়ে থাকলে উনি অসুস্থ হয়ে যাবে। তো বসো বাবা, একটু বসো, বসো, তোমার কিছু করবো না, ভালো ভালো, একটু বসো, একটু বসো, একটু বসো বাবা, বসো, একটু বসো, তোমাকে খাবার দিব, দাঁড়াও, একটু বসো বসো।
একটু বসো বাবা, একটু বসো, একটু বসো, একটু বসো, কথা বলি, একটু বসি, কথা বলো, শুনি, একটু কথা শোনো। তোমাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেই, একটু বসো বাবা, বসো। উনি আসলে হয়তোবা ভয় পাচ্ছে, আর উনি এরকম করবে এটাই স্বাভাবিক। তো আমরা ওনার হাতে অনেকগুলি খাবার দেখতেছি, হয়তো এখানকার স্থানীয় মানুষ ওনাকে খেতে দিয়েছিল, উনি সেগুলি খায়নি এখনো। সকালে কিছু খাইছো? একটু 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 বসো। 65 থেকে 70 বছর একটা মানুষ রাস্তায় মানবতার সাথে জীবনযাপন করতেছে। আসলে আমাদের সবারই তো বাবা মা আছে, হ্যাঁ। এই মানুষটা আসলে হয়তো এক সময় যৌবনকালে কোনো একটা কাজ বাজ করতো, চাকরি বাকরি করে ছেলে মেয়েদেরকে খাওয়াইছে, কিন্তু সেই মানুষটা আজকে ভারসাম্য হারিয়ে রাস্তায় রাস্তায় ঘুরতেছে। হয়তো এই মানুষটা কারো বাবা, কারো সন্তান, ওনাকে হয়তো ওনার পরিবারের লোকজন খুঁজতেছে, উনিও হয়তো পরিবারে যাওয়ার জন্য চেষ্টা করতেছে, কিন্তু পথ ভুলে যাওয়ার কারণে উনি বাড়ি যেতে পারতেছেন। তবে আমরা আশা করি আমাদের Humanity Bangladesh যে উদ্যোগটা নিয়েছে ওনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে বাসায় পৌঁছে দেওয়ার বা ওনার পরিবারটা খুঁজে দেওয়ার, আমরা সেই যেন ওনাকে আমাদের মাধ্যমে বা আপনাদের সবার সহযোগিতায় যেন পরিবারে ফিরাইতে পারে, এই জন্যই সবার সহযোগিতাও কামনা করি। দেখ আবু, দেখো তোমার চুলগুলি ময়লা হয়ে গেছে, এগুলি কেটে দেই, হ্যাঁ, সুন্দর করে কেটে দিলে তুমি আরাম পাবা। তো উনি আসলে উনি অনেক শান্ত, হ্যাঁ, উনি আসলে প্রথমে যেটুকু জোরাজুরি করতেছিল, একজন ভারসাম্যহীন মানুষ একটু জোরাজুরি করবে এটাই স্বাভাবিক। দেখেন ওনার চুলগুলি বড় হয়ে গেছে, এগুলি আসলে উনি ওই দীর্ঘদিন বাড়ির বাইরে থাকার কারণে চুলগুলি বড় হয়ে গেছে, এগুলি আটালো হয়ে গেছে। ধীরে ধীরে এই চুলগুলিতে জট বাঁধবে, হ্যাঁ, তখন কিন্তু ওই জট থেকে ঘা হবে, ঘা থেকে পোকা হবে, এরপর উনি রাস্তায় কুকুর শিয়ালের খাবার হয়ে যাবে। হ্যাঁ, হয়তো রাস্তায় একদিন মরে পড়ে থাকবে, ওনাকে হয়তো স্থানীয় কোনো স্বেচ্ছাসেবক সংগঠন দাফন করবে, নয়তো আঞ্জুমান মুফিদুল ইসলাম তাকে দাফন করবে। আসলে ভাগ্যের নির্মম পরিহাস, কার কপালে কি লেখা আছে একমাত্র আল্লাহই জানে। তবে এই মানুষগুলিকে যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে, এই দোয়াই করি। ওনার মাথায় দেখেন প্রচন্ড ধুলা, উনি হয়তো গোসল তো অনেকদিন কত বছর ধরে করেনি, সেটা উনিই ভালো জানবে, আমরা বলতে পারবো না। উনি গোসল না করার কারণে ওনার মাথায় দেখেন কত বড় বড় চুল হয়ে গেছে। এই চুলগুলি আর কয়দিন গেলে এগুলি কিন্তু জট পড়ে যেত। ওনাকে গোসল করা দিলে, সুন্দর করে গোসল করা দিলে দেখবেন যে অনেক সুন্দর লাগবে। এই ময়লাগুলি আর কয়দিন গেলেই ঘা হয়ে যেত, কারণ ঘা হবে, ঘা হলে ঘায়ের মধ্যে মাছি পড়বে, মাছি থেকে ওখানে পোকাও হবে। আমরা অনেক এরকম মানুষ পাই যাদের শরীরে ঘা পচন, পোকার সৃষ্টি, হ্যাঁ, যাদেরকে হসপিটালও নিতে চায় না। মাশাআল্লাহ, ওনার চেহারাটা কিন্তু এখন স্পষ্ট বোঝা যাচ্ছে, এখন কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে এই মানুষটার চেহারা। ওনার বাড়ির লোকজন যদি এই ভিডিওটা দেখে অবশ্যই চিনতে পারবে, বা ওনার এলাকার যদি কেউ দেখে।
এটা ছাড়ো,
এটা দিয়ে দাও। এই যে ময়লাটা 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 ময়লাটা
ময়লাটা ফেলো, ময়লাটা ফেলো। ছিঁড়েন ছিঁড়েন।
পচা পচা পচা, দাঁড়াও দাঁড়াও, বালা খাবার দিব।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আচ্ছা দাঁড়ান একটু দাঁড়ান। এই দেখেন ওনার পকেটে কিন্তু আরো খাবার রয়েছে। হ্যাঁ দেখি দেখি। আসলে ওনাকে আচ্ছা এক জায়গায় রাখেন তো খাবারগুলি ভাই, ওই পরোটা রাখেন, ভালো আছে মনে হয়।
আচ্ছা ওনাকে আগে খাবারটা
এই পরোটাগুলি রাখেন। আচ্ছা এখানে ওনার কাছে কিছু টাকাও আছে, 10-20 কয় টাকা জানি আছে, ওটা আমরা বুঝিয়ে দেবো। একটু এক জায়গায় রাখেন। দেখেন কতগুলি বিড়ির চুগা মুগা রাখছে
এই যে কিছু টাকা ছিঁড়ে।
দেখেন। আচ্ছা এখানে টাকা আছে মনে হয়, নিচে পড়তেছে দেখেন। আরে বাপ দাঁড়াও, এত ব্যস্ত হয়েছো কেন? দেখি দেখি দেখি। হ্যাঁ দেখেন ওনার পকেটে কিন্তু সম্পদ। আচ্ছা সব ঢালেন, দেখেন ওনার পকেটে কিন্তু, দেখছেন ওনার কাছে টাকা পয়সা আছে কিছু। এই যে দেখেন ওনার কাছে কিছু টাকা পয়সা আছে, কিন্তু টাকার চেয়ে উনি বিড়ির খনি। আচ্ছা দাঁড়ান, টাকাগুলি সব এক জায়গায় করে সব একটু গোয়ানেন ভাই। হ্যাঁ দেখেন ওনার কাছে কিন্তু, না দাঁড়ান,
খাবার আদা হয় না।
এই টাকাগুলি পড়ে থাকতে থাকতে আরো কিছু টাকা পয়সা আছে। ওই পকেটে আছে, ওই পকেটে ঢালে দেন তো ভাই। ওই এটা খুলে আছে আর একটা ওই ওই আসলে ওনার কাছে অনেক টাকা পয়সাও রয়েছে। উনি কিন্তু দেখেন হাজার হাজার সিগারেট বিড়ির পুটকি কিন্তু কুড়ে কুড়ে পকেটে রাখছে, কারণ উনি প্রচুর পরিমাণ মনে হয় স্মোক করে। দেখেন হয়তো অনেক সময় মানুষ তাকে 10-20 টাকা করে দিয়েছে, সেগুলি উনি জমায় রেখেছে।
এই তো আরেক পকেট আছে।
তো আসলে ওনার কাছে মোটামুটি অনেক টাকাই রয়েছে, কিন্তু দেখি এটা খুলেন,
আপনারা ওরা ধরে
এটা খুলেন না থাক, এটা থাক, এটা খুলেন।
এ ভাইদুল্লাহ ভাই, তুমি একটা বালতি আর একটা মগ নিয়ে যাও।
তো দেখেন ওনার কাছে কি কত টাকা পাচ্ছি আমরা সব আপনাদেরকে দেখাবো, জনসমক্ষে সব দেখাচ্ছি আমরা। আমরা ওনার টাকা পয়সা ওনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার পর ওনার টাকাগুলি ওনাকে বুঝাই দিয়ে দেবো, অথবা এখানকার স্থানীয় কারো কাছে আমরা এগুলি বুঝাই দিয়ে দেবো। যদি ওনার পরিবারের সন্ধান পাই তখন ওনাকে এবং এই টাকা সহ কিন্তু আমরা পরিবারের কাছে বুঝাই দেবো ইনশাল্লাহ। তো বাবা তোমার নাম কি? তোমার নাম কি?
তো এখানকার লোকের মাধ্যমে আমরা জানতে পেরেছি উনি এক সপ্তাহ ধরে এখানে রয়েছে। আমি মুহূর্তে অবস্থান করতেছি জামালপুর জেলার মেলান্দ থানার মালাঞ্চ গোবিন্দগঞ্জ বাজারে। তো এই বাজারে এক সপ্তাহ ধরে উনি রয়েছে। ওনার পোশাক আশাকগুলি অনেক নোংরা ছিল, উনি পচা বাসি খাবার নিয়ে হাঁটতেছিল। তো আমরা ওনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ওনার পরিবারটা খোঁজার চেষ্টা করতেছি। তো দেখেন, ওনার কাছে কিন্তু প্রচুর পরিমাণে টাকা ছিল, টাকাগুলি গনতেছে। এখানে প্রায় 4 জন মানুষ সেই টাকাগুলি গণনা করতেছে। তো কত টাকা পাওয়া যাচ্ছে আমরা তাকে আপনাদেরকে জানাবো এবং দেখাবো। তো টাকার সাথে সাথে মনে হচ্ছে যে বিড়ির ফ্যাক্টরি তার কাছে। হ্যাঁ, এখানে যে পরিমাণে বিড়ি রয়েছে, কয়েক হাজার বিড়ি কিন্তু তার পকেটে ছিল। এই বিড়িগুলি উনি সারাদিন হয়তো বা এই বিড়িগুলি কুড়ায় এবং পকেটের মধ্যে রাখে। হাজার হাজার বিড়ি কিন্তু তার পকেটে রয়েছে। ওনাকে দেখার জন্য অনেক উৎসুক জনতা এখানে জড়ো হয়েছে এবং আমাদের এই কাজগুলি দেখতেছে। আমাদের একটাই উদ্দেশ্য, এই বাবা যেন তার পরিবারে ফিরে যায়, ওনার শেষ বয়সটা যেন ভালো কাটে পরিবারের সাথে। এজন্যই আমরা আসলে ওনাকে মূলত পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম, যাতে ওনার বাড়ির লোকজন চিনতে পারে।
এই এমন করে না, দাঁড়াও।
দিব দিব দিব, গোসল করা পোশাক ছাড়েন, আপনি ছাড়েন, অসুবিধা নেই। আব্বু শোনো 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 বাবা শোনো, আমি তোমাকে বাড়ি নিয়ে দেবো, বাড়ি বাড়ি।
এই টাকাগুলো এই জায়গায় রাখেন।
এখানে বসো বসো। এই দুষ্টামি করবে না, এখানে দাঁড়াও, এখানে বসো, এখানে বসো, বসো বসো বাবা বসো, ভয় পাওয়ার কিছু নেই, এখানে বসো বসো, এখানে বসো। উনি আসলে থাকতে চাচ্ছে না। ধরো তো একটা হাত ধরো, ছাড়ো ছাড়ো ছাড়ো, ছাড়ে দাও, ছাড়ে দাও, ছাড়ে দিতে হবে, ছাড়ো, আমারও ছাড়ো, আমারও ছাড়ো, হাত ছাড়ো।
ছাড়ো, এই হাত ছাড়ো।
হ্যাঁ ঠিক আছে, থাকো এখানে থাকো। ওই যে তোমার টাকা গনে দিতে,
দাঁড়াই থাকো, দাঁড়াই থাকো।
হ্যাঁ তার টাকা কিন্তু গণনা হচ্ছে, তার টাকা পয়সা গণনা হচ্ছে। আসলে ওনার ওই টাকা পয়সা দেখাটা বের করাটা আমাদের উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্য হলো এই লোকটাকে তার পরিবারে ফিরে দেওয়ার। তো আসলে ওনার কাছে মোট কয় টাকা ছিল আমরা সবকিছু দেখাবো। নাম কি বাবা, নাম কি, নাম কি, নাম কি?
Sir
তুই কি চিটাঙ্গা নাকি?
sir sir
তুই আর কথা বুঝোস নি? বাড়ি কোন?
sir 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 sir
বাড়ি কই? ছাড় মুখ, বাড়ি কই? বাড়ি কই? বাড়ি কই? বাড়ি কই?
sir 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 sir
বাড়ি কই? কোথা থেকে আসছো বাবা? বাড়ি কই? ছাড়মু না, নিয়ে যাবো একদম ধরে।
sir
বাড়ি কই? ধরে নিয়ে যাবো।
sir sir sir
বাড়ি কই? বাড়ি কই?
ওনার আসলে মনে হয় যে ময়মনসিংহ, উনি এই যে ময়মনসিংহের আঞ্চলিক ভাষা।
ও বড়া, ও বড়া, ও বড়া, স্যার।
হ্যাঁ, নেত্রকোনা বাড়ি? বাড়ি কই?
সন্ন্যাসর সন্ন্যাসর সন্ন্যাসর।
হ্যাঁ, কিশোর চন্নাচর। কোন জেলায় বাড়ি? বাড়ি কোন জেলায়?
পারতাম না আমি, পারতাম না, পারতাম না আমি।
হ্যাঁ, কইতে না? বাড়ি কোন জেলায়? বাড়ি কোন জেলায়? পাত্তা না। বাড়ি কোন জেলায় কইতে পারতা না?
সন্ন্যাসর সন্ন্যাসর সন্ন্যাসর।
সোনাচর। হ্যাঁ, চন্দ্রচর। এটা কোন জেলায়? কোন থানায় বাড়ি? তোমার চেয়ারম্যানের নাম কি? ভোট দিতা কারে?
লাফায় না, তোমার কেউ কিছু বলবো না, তুমি দাঁড়ায় থাকো,
409 টাকা না?
কয় টাকা হয়েছে?
তোমাকে পরিষ্কার করাই দিব, গোসল করাই দিব। না না, কেউ কিছু বলবো না, দাঁড়াও তুমি, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তোমাকে কেউ কিছু বলবে না,
না
আর হইল 1100।
তোমাকে গোসল করাই দেবো।
না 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 না।
খাবারটি ফেলে দেন তো, খাবারটি ফেলে দেন।
বাবারে, না না না, বাবারে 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 না বারনা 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 বারনা।
সে নিজে আন গাছ খাই দিব। বসো বসো
দাঁড়াও দাঁড়াও,
আচ্ছা, হাত মুখ দিয়ে দেবো, হাত মুখ, হাত মুখ দিয়ে দেবো, হাত মুখ, হাত মুখ। এই ওই পাটায় দিকে কেন? ওই পাটায় দিকে কেন?
বলছেন বউ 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 বউ
বসো। আসলে মানসিক ভারসাম্যহীন ব্যক্তিরা আসলে পানি দেখে অনেক সময় ভয় পায়, বুঝছেন? গোসল করতে চায় না।
হ্যাঁ, এই যে সুন্দর হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে, সুন্দর লাগতেছে।
দীর্ঘ 20টা বছর ধরে উনি গোসল করে না। হ্যাঁ, এই যে দেখেন উনি পানি দেখে ভয় পাইতেছিল।
এই যে সুন্দর দেখা গেছে। বউ বউ
বসো ভাই, বউ বউ
তাহলে বউ দেন, বউ বউ বউ
খুলে দাদা, না ওটা খুলে না তো, বসো। হ্যাঁ বেটা, বসো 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 বসো।
এই বই দাও, বই দাও।
এটা ভয় উঠবে না।
এই যে বারে বারে, এই তো সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, কানো যেন যায় না।
এই ভাই, ওই যে ওই সাবানের ওটা দেন তো, সাবানটা দেন, দেন। দাঁড়াও দাঁড়াও, তোমার
মর্দা বাড়তি দিয়ে বিয়ে করাম, সমস্যা নাই। দেখছেন অবস্থা হয়ে গেছে।
তো এখানকার
বালা করমু, বালা করমু, বালা হয়ে থাকো, জুত করে থাকো, তো তোমার কি করি
পরিষ্কার করে দিতেছে।
ওখানকার দিব দিব
কিন্তু আবার
তুমি এমন করো কেন?
ওখানকার স্থানীয় লোকজন সবাই ওনাকে গোসল করানোর সহযোগিতা করে।
ভাই গেঞ্জিটা খুলে দেন, গেঞ্জিটা খুলে দেন।
দিব। মানব সেবাটা হলো সবচেয়ে বড় ধর্ম, তাই আমরা কোনো কিছু ভেদাভেদ না করে সকল ধর্মের মানুষকেই আমরা সেবা করি।
অপরিষ্কার অপরিচ্ছন্ন ছিল, ওনাকে নিজ হাতে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম আমরা। দেওয়ার পর আসলে এই মানুষটিকে এখানে রেখে যেতে আমারও খুব কষ্ট লাগবে, কারণ আমার যদি বাবা হতো হয়তো বা আমি ওনাকে এখানে ফেলে রেখে যেতে পারতাম না, কারণ আমাদের কিছু করার নাই, কারণ এই মানুষগুলিকে রাখার মতো কোনো ব্যবস্থা আমাদের নাই। যদি কোনোদিন আল্লাহ আমাদেরকে তৌফিক দেয়, এই মানুষগুলিকে অবশ্যই একটা আশ্রয় কেন্দ্রের ব্যবস্থা আমরা করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা এই মুহূর্তে রয়েছি মেলন্দা জামালপুরে। দেখতে পাচ্ছেন মানসিক ভারসাম্যহীন যে ভাইটিকে, ব্যক্তিটিকে। আমরা চাচ্ছি এই ব্যক্তিটি যাতে করে তার আপন ঠিকানায়, তার আপন পরিবারে পৌঁছায়। ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করবেন যাতে করে এই মানসিক ভারসাম্যহীন ব্যক্তিটি তার আপন ঠিকানায় যেতে পারে। এবং ওনার যে একটা টাকা আমরা পেলাম, ভিডিওটিতে দেখলেন, ওনার টাকার পরিমাণ হচ্ছে কত টাকা এখানে গুনছেন? 1630 টাকা। এই 1630 টাকা আমরা তার হাতে দিচ্ছি এবং যে বৃদ্ধাশ্রমে রাখবো, এই বৃদ্ধাশ্রমের যিনি অনার, আমরা তার হাতে তুলে দিব এই ব্যক্তিটি সহকারে। তো আমরা টাকাটা তার হাতে দিচ্ছি, বাবাই যে আপনার টাকা নেন। হ্যাঁ, তা আসলে উনি টাকার ব্যবহারটা আসলে ঠিকভাবে বোঝে না। যদি বুঝতো তাহলে এখান থেকে খরচ করে কিন্তু উনি ব্যবহার করতে পারতো, খাবার টাবার কিনে খেতে পারতো।